ভারতের পশ্চিমবঙ্গে নতুন করে আবারও বাবরি মসজিদের নির্মাণ কাজ শুরু হয়েছে বলে আলহামদুলিল্লাহ। 1992 সালের 6 ডিসেম্বর হিন্দুরা বাবরি মসজিদকে নষ্ট করে দিয়েছে। আল্লাহ পাকের ইচ্ছায় 6 ডিসেম্বর 2025 আবারও উদ্বোধনী কাজ বাবরি মসজিদের নতুন করে শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। সকল মানুষেরা মিলে মিলে ইট আনতেছে মাথায় করে, যে যেমনি পারতেছে মসজিদের কাজ শুরু করেছে, সকলে মিলে সহযোগিতা করতেছে, দান করতেছে। কিন্তু আল্লাহ পাক যখন যেটা ইচ্ছা করে তখন সেটাই করে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাকের মালিকানা, আল্লাহ পাক যা ইচ্ছা তাই করবেন, আল্লাহ পাক যা ইচ্ছা করে তাই হবে। সেজন্যে মুসলমানরা ভয় পাবে না। মুসলমানরা যদি ইসলামের ছায়া তলে এসে কোরআন যা বলে, রসুলের আদর্শ যা বলে, কোরআন সুন্নাহ অনুযায়ী যদি আমল করতে পারে, তাহলে পৃথিবীর সকল পরাশক্তি ধূলিসাৎ হয়ে যাবে। আল্লাহ পাক বললেন, বান্দা আমার ইবাদত করো। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ পাক এই সূরার ভিতরে বলেন, যদি তোমরা আমি মহান রবের ইবাদত করো, তাহলে তোমাদেরকে ভয় থেকে নিরাপত্তা দিব, পেট ভরে তোমাদেরকে খাবার পৌঁছায় দিব। সুবহান। সেজন্য আল্লাহ পাক ইচ্ছা করেছে আবার বাবরি মসজিদ নির্মাণের কাজ শুরু হয়েছে। মসজিদের জন্য যারাই শ্রম দিতেছে, যারাই টাকা দিতেছে, বুদ্ধি দিতেছে, পরামর্শ দিতেছে, আল্লাহ পাক সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। সবাই বলে আমিন। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত খুশি। আল্লাহ পাকের কাছে দোয়া করে আল্লাহ পাক যেন এই নতুন বাবরি মসজিদের নির্মাণ কাজ শুরু হয়েছে সুন্দরভাবে আল্লাহ পাকের ইচ্ছায় যেন আমরা আবারও এই মসজিদটি সুন্দর করে যেন নির্মাণ হয়, আল্লাহর কাছে আমরা সব সময় দোয়া করব এবং আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজে, যাই নামাজের মুসল্লায় আমরা সব সময় আল্লাহ তাআলার দ্বীনকে উঁচু করার জন্য চেষ্টা করব এবং দোয়া করব। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।